সারাদিন হাত দিয়ে যে।
এইমাত্র এই রেস্টুরেন্ট থেকে আমরা রুচি রেস্টুরেন্ট, এটা বাংলাদেশি রেস্টুরেন্ট, আমরা খেয়ে খাওয়া দাওয়া করে বের হলাম। আমরা এসেছিলাম ইন্টারন্যাশনাল সিটিতে, এই যে এরকম ইন্টারন্যাশনাল সিটি। এটা হচ্ছে হারুন ইংল্যান্ড ক্লাস্টার না? এটা কি England ক্লাস্টারই?
England. Yes, England X X.
England cluster X, X cluster.
হ্যাঁ,
আচ্ছা, এটা ইংল্যান্ড ক্লাস্টার। এরকম আলাদা আলাদা দেশের বিল্ডিং আছে, সেই দেশের যেগুলো কমন বিল্ডিং সেই আকারে বিভিন্ন ক্লাস্টার আছে, ফ্রান্স, স্পেন, রাশিয়া, এরকম আর কি।
এক্স এটা আমাদের কাছে তো, আমাদের কাছে
তো মাত্র আলহামদুলিল্লাহ খেয়ে দিয়ে বের হয়েছি। খেতে গিয়েছিলাম আসলে যে বাংলাদেশের মাছ, বাংলাদেশে কোনো মাছ খাবো, রুই মাছ, বোয়াল মাছ, কই মাছ, এই উদ্দেশ্যে গেলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, আমরা আমাদের বাসার কাছে একটা মসজিদ থেকে জুমা পড়ে বের হয়েছি। হারুন সাহেব এই যে পানি খাচ্ছে ওনার, আর আমি চা খাচ্ছি। চা এই যে লেবু আর আদা দিয়ে চা, চা খাওয়া দাওয়া করে চাটা নিয়ে বের হয়েছে। আর হারুন সাহেব এই যে খাচ্ছে,
খাচ্ছি না, ধরে দাঁড়িয়ে আছি।
ধরে দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি খাবো, পানি পান করব। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, মনে হয় 5টা 5:30 তো বেজেই গেছে। আর এখানে আসলে বেশিরভাগ বিল্ডিংয়ে প্রচুর ব্যাচেলার, আর বিল্ডিংয়ের নিচে নিচে হচ্ছে সব দোকান, রেস্টুরেন্ট এরকম। তো আমাদেরও একটা ক্লিনিক খুব সম্প্রতি ওপেন হবে ইনশাল্লাহ, ইন্টারন্যাশনাল সিটির এক্স ক্লাস এক্স বিল্ডিংগুলোরই একটা বিল্ডিংয়ে, নাম্বারটা নাই বলি, তো সেটারই তদারকি করার জন্য আসছিলাম। বাইরে প্রচুর গরম, একদম মানে ভ্যাবসা গরম, মানে একটু বাতাস নাই। মাঝে মাঝে এত সুন্দর একটা বাতাস থাকে যে গরমটা টের পাওয়া যায় না।
এগুলো কি বড়ই গাছ নাকি? ওই যে আগে একবার বড়ই নিয়েছিলাম,
এটা বড়ই গাছ হতে পারে, এখানে প্রচুর বড়ই গাছ আছে কিন্তু ইন্টারন্যাশনাল সিটিতে,
এটা বড়ই গাছ। হ্যাঁ, আমরা না এই যে একবার বড়ই পেরেছিলাম এখান থেকে না।
এটা আইল্যান্ডের উপরে প্রচুর কিন্তু বড়ই গাছ আছে না হারুন?
হ্যাঁ, এটা ইয়েস।
হ্যাঁ, তো আমাদের দুইজনের আজকে এমন কোনো পার্টিকুলার কাজ নাই। অন্য সময় হলে একটু দেশে কথা বলতাম ভাই বোনদের সাথে, তো মাঝে মাঝে।
কেন এখানে কাজ করতে আসছি না?
আর এখন তো আর কাজ নেই, কাজ শেষ আমাদের, কাজ করা এখন।
জুমার পরে তো কাজ করতে আসছি।
হ্যাঁ, সেটাই তো বললাম, কাজ টাজ করা শেষ। আমরা বাংলাদেশি দোকানে
এই যে দেখো, এটা লুক এট this, এটা X5, it is just adjacent.
খাওয়া দাওয়া করেছি। এটা X5,
এই যে
ও, এটা X5। আমাদেরটা বিল্ডিং আছে ওই যে ওই সাইডে X1। তো এনিওয়ে এখন আমরা বের হবো। আমাদের গাড়িটা কোথায়? হ্যাঁ চলো গিয়ে বসি। তো এখন এই রেস্টুরেন্টে কিন্তু এই যে সিঙ্গারা, পুরি, তারপর লাচ্ছা সেমাই, দই, মিষ্টি থেকে শুরু করে সব আছে। মানে কিছু কিছু বাংলাদেশি রেস্টুরেন্টে খাওয়া এত বাংলাদেশের মতো যে মানে বাংলাদেশকে আর মিস করা হয় না অত। তো বাংলাদেশে তো ডাকসু ইলেকশন, তারপর জাকসু ইলেকশন চলছে। আবার দেখলাম এক শিক্ষিকা উনি মারা গেছেন অতর্কিতে। গতকালকে ভোট দিয়ে আজকে উনি সুস্থ, এত সুস্থ অবস্থায় একজন মানুষ যখন সাডেন ডেথ হয়, আমার মনে হয় এটা একটু তদন্ত করা উচিত। এটার আমার মনে হয় যে একটু ময়নাতদন্ত করা উচিত যে কোনো পয়জনিংয়ের কোনো কেস এটা হতে পারে কি না, এটাকে এত ইগনোর করা উচিত না। জাহাঙ্গীরনগরের যেই শিক্ষিকা মারা গেছেন অতর্কিতে, তো সেই খবরটাও পেলাম বসে বসে আমরা ইউটিউব বা নিউজগুলো যখন দেখি, খারাপ লাগলো বেশ। আর আলহামদুলিল্লাহ যখন ডাকসু নির্বাচনে আলহামদুলিল্লাহ জামাত আসছে, কখনোই আমি জামাত সমর্থিত ছিলাম না, তবে আমার এবার ভালো লেগেছে। এবার আলহামদুলিল্লাহ ভালো লেগেছে জামাত আসা। একটু ভিন্নধর্মী কোনো, মানে সবসময় লীগ বিএনপি দেখতে দেখতে আসলে আমার মনে হচ্ছে যে ওরা সবই একই ধাঁচের, একটু ভিন্নধর্মী দেখুক বাংলাদেশ, আমার মনে হয় এটা পজিটিভ আলহামদুলিল্লাহ। সবাই আপনারা যদি এই ক্ষেত্রে আপনারা আল্লাহর রাস্তায়, ইসলামের রাস্তায় কিছুটা চলুক না, কিছুটা রক্ষণশীলতা থাকুক, থাকলে তো ভালো। আল্লাহর রাস্তা থেকে তো বাংলাদেশ অনেক।